रात को नींद आई? गुस्सा उतर गया?
প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো Uttamkumar সম্পর্কে একই বললেন প্রভাত রায়। আর এই কথাগুলো প্রভাত রায় তার আত্মজীবনীতে নিজেই লিখেছেন উত্তম কুমারের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করবার অভিজ্ঞতা থেকে, উত্তম কুমারের একেবারে ছোট ভাইয়ের মতো হয়ে যে কথাগুলো তিনি আর অন্য কোথাও বলেননি এবং আজ পর্যন্ত কেউ বলতেও পারেননি। আর এই প্রথম একমাত্র আমি তোমাকে পড়ে শোনাচ্ছি। যদি তুমি সত্যি সত্যিই বন্ধু হও, সত্যি সত্যিই উত্তম কুমারকে ভালোবাসো এবং উত্তম কুমারের এই অজানা জায়গাটা জানতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে শুনতে থাকো। শুরু করছি তাহলে। প্রভাত রায় বলছেন, অমানুষে কাজ করতে গিয়ে উত্তমদার সাথে আমার যথেষ্ট ঘনিষ্ঠতা হয়েছিল। উনি আমাকে নিজের ভাইয়ের মতো স্নেহ করতেন। কিন্তু দুঃখের ব্যাপার হলো, উত্তমদার প্রথম হিন্দি ছবি ছোটিসি মুলাকাত সাফল্য পেল না। আর সেই ব্যর্থতার গ্লানিকে মুছে দিয়ে শক্তি সামন্তর হিন্দি ছবি অমানুষ শুধু মুম্বাইতেই চলেছিল 35 সপ্তাহ, কলকাতাতে চলল 50 সপ্তাহ। আর এই ছবির সাফল্যে প্রযোজক এবং পরিচালক শক্তি সামন্ত একটা বিশাল পার্টি দিলেন বম্বের 5 star hotel Sun and স্যান্ডে। গোটা মুম্বাই উড়ে এসে পড়ল। দিলীপ কুমার, রাজ কাপুর, ধর্মেন্দ্র, দেবানন্দ, সঞ্জীব কুমার, প্রকাশ মেহরা, Uttamkumar, সুপ্রিয়া দেবীর মতো আরও অনেক মানুষ ছিলেন এই পার্টিতে। সেই সময় শহরে ছিলেন না বলেই আসতে পারলেন না অমিতাভ বচ্চন। রাজেশ খান্নাও এলেন, কিন্তু স্টেজে ওঠার সাহস পেলেন না। তার কারণ তার মনে হয়েছিল শক্তি ফিল্মসে তার জায়গাটা এবার উত্তম কুমারের দখলে চলে যাবে। অনুষ্ঠানের ঘোষক অভিনেতা সুজিত কুমার মাইকে ঘোষণা করলেন, এবার দিলীপ সাহাব কিছু বলবেন। দিলীপ কুমার মাইক হাতে নিয়ে বললেন, আমার সৌভাগ্য যে যে মঞ্চে উত্তমবাবু বসে আছেন সেই মঞ্চে দাঁড়িয়ে আমি কিছু বলবার সুযোগ পেয়েছি। হাততালিতে মুখর হয়ে উঠল হোটেলের গোটা পুল সাইড। বাঙালি হিসাবে গর্বে বুকটা ভরে গিয়েছিল। তার কারণ একজন বাঙালি অভিনেতার প্রতি আর একজন অভিনেতার গভীর শ্রদ্ধা দেখে। সত্যি কথা বলতে কি, অমানুষের সাফল্য আমি ভীষণভাবে উপভোগ করছিলাম। এই ছবিটার সঙ্গে একেবারে নাড়ির টান তৈরি হয়েছিল আমার, শুধুমাত্র টাকা পয়সার বিনিময়ে প্রধান সহকারী পরিচালক হিসেবে প্রফেশনাল দায়িত্ব পালনের জন্য নয়। উত্তমদার সুপারিশে বাংলা অমানুষের সংলাপ লিখেছিলাম আমি।
দারোগা বাবুর হুকুম, সোজাসুজি যদি না যাও তো অ্যারেস্ট করে নিয়ে যাবো।
অ্যারেস্ট করে?
হ্যাঁ।
তুমি?
হ্যাঁ।
আমাকে?
হ্যাঁ।
দেখাও তো বাবা মধুরাম, কি করে অ্যারেস্ট করতে হয়।
হ্যাঁ, আমার সঙ্গে ইয়ে কি হচ্ছে? চলো দেখাচ্ছি মজা।
অমানুষের পরেই শক্তিদা উত্তমদাকে নিয়ে করলেন আনন্দ আশ্রম। আনন্দ আশ্রম থেকে শুরু হওয়ার 5-6 দিন আগে আনন্দ আশ্রমের হিন্দি স্ক্রিপ্টটা দাদামণি অশোক কুমারের চেম্বুরের বাড়িতে পৌঁছে দিলাম। স্ক্রিপ্টটা হাতে নিয়েই দাদামণি বললেন, এ কি, তুমি হিন্দিটা নিয়ে এসেছো কেন? বাংলাটা নিয়ে এসো। রয়্যাল বেঙ্গল টাইগার উত্তম কুমারের সামনে দাঁড়িয়ে অ্যাক্টিং করতে হবে। আরে বাংলা ডায়লগ ঠিকঠাক বলতে না পারলেও তো আমাকে চিবিয়ে খেয়ে ফেলবে। পরের দিন সকালেই দাদামণিকে বাংলা স্ক্রিপ্টটা পৌঁছে দিলাম। আর বিকেলেই উত্তমদা কলকাতা থেকে মুম্বাইয়ে পৌঁছেই শক্তি ফিল্মসের অফিসে হাজির হয়েই বললেন, প্রভাত, আনন্দ আশ্রমের স্ক্রিপ্টটা দে। আমি বাংলাটা হাতে দিতেই বলে উঠলেন, আরে বাংলাটা দিলি কেন? ওটা আমি ম্যানেজ করে নেব, তুই আমাকে হিন্দিটা দে। দাদামণির সামনে হিন্দি সংলাপ বলে অভিনয় করতে গেলে তো একেবারে লেজে গোবরে হয়ে যাব, চিবিয়ে ছিবড়ে করে দেবে। হিন্দি স্ক্রিপ্টটা উত্তম কুমারের হাতে দিয়ে বললাম, কাল দাদামণিও এই একই কথাই বলছিলেন। পাশ থেকে শক্তিদা বললেন, উত্তমদা লড়ে যান দাদামণির সঙ্গে। কপালে হাত রেখে উত্তমদা বললেন, আরে মাথা খারাপ, ওনার সঙ্গে লড়ব? কত বড় একজন অভিনেতা। একজন অভিনেতার আর একজন অভিনেতার প্রতি অসীম শ্রদ্ধা দেখে সেদিন অবাক হয়ে গেলাম। এবার ফিরে যাই অমানুষে। শক্তিদা যেদিন স্টুডিওর অফিসে প্রথম বললেন উত্তমবাবুকে নিয়ে একটা ডাবল ভার্সান ছবি করব, আর সেই দিন শক্তি ফিল্মসের সবার মধ্যে যেন একেবারে কালী পুজোর উৎসবে একের পর এক তুবড়ি ফাটতে শুরু করল। উত্তমদার সঙ্গে কাজ করব, ওহ, আমরা যেন ভাবতেই পারছিলাম না। শক্তিপদ রাজগুরুর গল্প নিয়ে হিন্দি আর বাংলা সংলাপ, মানে দুটো সংলাপই পুরোটাই শক্তিপদ রাজগুরু নিজেই লিখলেন। উত্তমদা নির্দিষ্ট দিনের একেবারে 5-6 দিন আগে নির্দিষ্ট সময়ে পৌঁছে গেলেন মুম্বাইতে। শক্তিদা আমাকে স্ক্রিপ্টটা দিয়ে বললেন, আমার গাড়িটা নিয়ে এক্ষুনি উত্তমদার কাছে চলে যাও, উনি স্ক্রিপ্টটা এখনই শুনতে চেয়েছেন। থরথর করে কাঁপতে কাঁপতে কোনো রকমে হোটেলে গিয়ে পৌঁছলাম। শুকনো গলায় কোনো রকমে পড়তে শুরু করলাম। একেবারে ঢকঢক করে বেশ কয়েক গ্লাস জল খেলাম। তারপরে আবার পড়া শুরু করলাম। কয়েক পাতা পড়ার পরেই উত্তমদা বললেন, না, একদম জমছে না। বললাম, আসলে আপনার সামনে নার্ভাস হয়ে গেছি তো। উত্তমদা একটু মুচকি হেসে বললেন, আরে না না, আপনার পড়া ঠিক আছে, আসলে সংলাপটাই আমার ঠিক মতো পছন্দ হচ্ছে না। মানে শক্তিপদ রাজগুরু সংলাপ খুব ভালো লিখেছেন, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি তো ঠিক এভাবে কথা বলি না। উফ, বাঁচা গেল। সাহস করে বলেই ফেললাম, হ্যাঁ, আপনার তো একটা নিজস্ব স্টাইল আছে কথা বলার মধ্যে। আর চাপতে পারলাম না, সুযোগ পেয়ে বলেই ফেললাম, উত্তমদা, বম্বে আসার আগে আপনার প্রায় সব ছবি আমি দেখেছি, আপনাকে নকল করে আমি নাটকে অভিনয় করি উত্তমদা। উত্তমদা সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়ে বললেন, ভালো তো, তবে অনুসরণ ভালো, কিন্তু অনুকরণ নয়।
এরপর কথায় কথায় উত্তমদা জানতে পারলেন আমার লেখালেখির অভ্যাস আছে, আর তখন সঙ্গে সঙ্গেই উত্তমদা আমার কথাটা মুখ থেকে ছিনিয়ে নিয়ে উত্তমদা নিজেই বললেন, তাহলে এক কাজ করুন, কয়েকটা সিন আমার মতো করে লিখে আমাকে দেখান। সত্যি কথা বলতে কি, উফ, তখন যে কি আনন্দ হচ্ছিল আমি বোঝাতেই পারবো না। বললাম, পারবো, নিশ্চয়ই পারবো, আপনি শুধু আমাকে আপনি বলবেন না, আর আপনি শক্তিদাকে বিষয়টা একটু বলে দিন। তারপর কয়েকটা সিন লিখে উত্তমদাকে দেখালাম। উত্তমদার যে এত ভালো লাগবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। শক্তিদাকে উত্তমদা নিজেই বললেন, প্রভাতের লেখা সংলাপ আমার খুব ভালো লেগেছে, ওকে দিয়েই সব লিখিয়ে নিন। এরপর শক্তিদাকে আমার আর কিচ্ছু বলতে হয়নি। আনন্দ আশ্রম অনুসন্ধানের বাংলা সংলাপ শক্তিদা আমাকে দিয়েই লিখিয়ে নিলেন, এমনকি টাইটেল কার্ডে আমার নামও দিলেন। শুধু তাই নয়, অমানুষ সুপারহিট হওয়ার পর স্রেফ উত্তমদার জন্যই শক্তিদা আমাকে একটা স্কুটার উপহার দিলেন। সত্যি কথা বলতে কি, উত্তমদার কাছ থেকে যে সহানুভূতি, ভালোবাসা, আন্তরিকতা পেয়েছিলাম, আমি তা সারা জীবনেও ভুলতে পারবো না। সেদিন উত্তমদার জন্যই সংলাপ লেখক হওয়ার পর এত মনের জোরটা বেড়ে গিয়েছিল যে ভবিষ্যতে আমি যখন পরিচালক হয়ে 28টা ছবি, 18টা টেলিফিল্ম আর 3টে টিভি সিরিয়াল করলাম, এ প্রত্যেকটার স্ক্রিপ্ট কিন্তু আমি অন্যকে দিয়ে লেখানোর কথা স্বপ্নেও ভাবিনি। আর একটা কথা না বলে থাকতে পারছি না, অমানুষ আর আনন্দ আশ্রমে ছোট ছোট চরিত্রে আমাকে দিয়ে অভিনয় করিয়েছিলেন উত্তমদা। অনেক সময় এমনও হয়েছে যে লং শটের ক্ষেত্রে উত্তমদা আমাকে নিজের ড্যামি হিসাবে অভিনয় করিয়েছেন। যেমন অমানুষে উত্তমদার প্রথম সিন, যেখানে উনি দূর থেকে নৌকাতে করে আসছেন, সেখানে উত্তমদার জায়গায় আমি বসেছিলাম, কিন্তু একটা টুপি দিয়ে মুখটা অর্ধেকটা ঢাকা ছিল। আমি কাজ করেছি আজনবী ছবিতে, আর এই ছবিতেই হামদোনো দো প্রেমী দুনিয়া ছোড় চলে গানের লং শটে মালগাড়ির ওপরে রাজেশ খান্নার ড্যামি হয়েছি। আবার এই ছবিটি একটা সিনে যেখানে রাজেশ খান্না রেল লাইনের ওপর দিয়ে ব্যাক টু ক্যামেরা হেঁটে যাচ্ছেন, এটা আসলে রাজেশ খান্না নন, এটা আমিই ছিলাম। উত্তমদার জনপ্রিয়তা নিয়ে নতুন করে বলার কিছু নেই, আর তার এই জনপ্রিয়তার একটা কারণ অবশ্যই তার অভিনয়, কিন্তু আমার মনে হয় আরও একটা কারণও আছে। সব বয়সের সব পুরুষ নারী ওনাকে আপনজন ভাবত। কেউ ভাবতেন, আহা, আমার যদি এরকম একটা ছেলে হতো। কেউ ভাবতেন, আমার স্বামী বা প্রেমিক যদি এরকম হতেন। আবার কেউ ভাবতেন, আমার যদি এরকম একটা দাদা থাকতো। আসলে এই ভাবনাগুলোই তাকে সবার মনের মণিকোঠায় প্রতিষ্ঠিত করে দিয়েছিল। সুন্দরবনের সন্দেশখালিতে থাকাকালীন একদিন সন্ধ্যাবেলা কথা কাটাকাটি থেকে মারাত্মক ঝগড়ায় গিয়ে দাঁড়ালো। আর কারোর মধ্যে নয়, পরিচালক শক্তি সামন্তের সঙ্গে খোদ মহানায়ক উত্তম কুমারের। খুব সম্ভবত নাইট শুটিং করার ব্যাপার নিয়ে শক্তিদা জানিয়ে দিলেন, তিনি অমানুষ বন্ধ করে দিলেন। আমাকে ডেকে বললেন, যাও জিনিসপত্র গুছিয়ে নাও, কাল সকালেই আমরা বোম্বে ফিরে যাব। এক মাসের আউটডোর, তখন সবেমাত্র 5টা দিন শুটিং হয়েছে। আর আউটডোর মানেই শুটিংয়ের সঙ্গে সন্ধ্যাবেলায় একেবারে সীমাহীন আনন্দ। এই কথাটা শোনা মাত্রই একেবারে মন মরা হয়ে গেলাম আমরা। পরের দিন সকালেই ঘুম থেকে উঠে জিনিসপত্র গুছোচ্ছি। উৎপল দাস, শর্মিলা ঠাকুর সবাই একইভাবে মন মরা হয়ে। এমন সময় দেখলাম উত্তমদা নিজের ঘরের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন একেবারে আনমনা হয়ে। আমাকে সবাই মিলে একেবারে শেষ চেষ্টা করে দেখার জন্য শক্তিদার কাছে পাঠালেন। ফাইনাল ডিসিশনটা জানবার জন্য আমিই গেলাম উত্তমদার কাছে। উত্তমদা বললেন, আরে আমি কি প্রডিউসার না ডিরেক্টর, শক্তিবাবুকে জিজ্ঞাসা করো। এখানে একটা কথা জানিয়ে রাখি, তখনও পর্যন্ত উত্তমদা শক্তিদাকে শক্তি বাবু বলেন, আর শক্তিদা উত্তমদাকে বলেন উত্তম বাবু। শাটেল ককের মতো এক জায়গা থেকে ধাক্কা খেয়ে আবার শক্তিদার কাছে গেলাম। সেই একই উত্তর শক্তিদার, আমি কি বলবো। হঠাৎ বাঁধের ওপর দাঁড়িয়ে উত্তমদা চেঁচিয়ে বললেন, আজকে জোয়ার এলে বাঁধের ধার পর্যন্ত যখন জল উঠে আসবে তখন আমাকে রিঙ্কুকে নৌকায় বসিয়ে বাঁধের ওপর ক্যামেরা রেখে শট নেবেন বলেছিলেন। জোয়ার কিন্তু এসে গেছে শক্তিদা। এক মুহূর্তেই দুজনের কাছে বাবু থেকে দুজনেই দাদা হয়ে গেলেন। শক্তিদা বললেন, তাই নাকি? তাহলে আপনাদের এই গানের শটটা নিয়ে নেওয়া যাক, আপনি রেডি হয়ে নিন। আমার দিকে ফিরে বললেন, আরে যাও যাও প্রভাত, রিঙ্কুকে রেডি হতে বলো, মনোজকে বলো নৌকার ব্যবস্থা করতে। সেদিন উত্তমদার কথায় গোটা ইউনিটে একেবারে আচমকা জোয়ার এলো। আর এই জোয়ারটা না হলে শক্তি ফিল্মসের অমানুষের ঝাঁপ সেদিনেই বন্ধ হয়ে যাচ্ছিল। কি আশায় বাঁধি খেলাঘর বেদনার বালুচরে, এই গানটার পুরো শুটিংটা হয়েছিল লঞ্চের ওপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। যেহেতু শুটিং হয়েছে সেহেতু এই লঞ্চের ওপরেই খাওয়া দাওয়াটা সারতে হলো। এইরকম একদিন শুটিং করতে করতে আমরা একটা খাল দিয়ে জঙ্গলের মধ্যে অনেকখানি ঢুকে গিয়েছিলাম। খালটা ক্রমশ সরু হয়ে আসছিল, জঙ্গল ক্রমশ থেকে ক্রমশই ঘন হয়ে যাচ্ছিল। হঠাৎ ঝপ করে সূর্য ডুবে গেল। শক্তিদা লঞ্চের চালককে বললেন, চলো এবার ফিরে যাওয়া যাক। লঞ্চটা যেহেতু ছিল কলকাতার, তাই তার ড্রাইভার সুন্দরবনের জলপথ সম্পর্কে একেবারেই কানা। ব্যাস, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ঘুটঘুটে অন্ধকার, কোথাও আলোর এক চিলতেও দেখা নেই। তাই দিশাহারা অবস্থায় লঞ্চ ঘুরিয়ে যেখানে ঢুকলো লঞ্চটা, সেটা আর একটা অন্য খাল। সেটা এগোতে গিয়ে আরও জঙ্গলে ঢুকে গেলাম আমরা। জানলার সব পর্দা ফেলে দেওয়া হলো। মাঝে মাঝে বাঘের ডাক শোনা যাচ্ছে। উৎপলদা মজা করে শর্মিলাকে বললেন, রিঙ্কু, তোমার শ্বশুরবাড়ির দেশে এসে গেছি, টাইগার তোমাকে ডাকছে। শর্মিলা হেসে বললেন, হ্যাঁ, আমাদের সবাইকেই ডাকছে ডিনার খাওয়াবে বলে। চুপচাপ উত্তমদা একপাশে বসে গুনগুন করে গান গাইছেন আর শক্তিদা ডেকের ওপরে। হঠাৎ একদিকের পাড়ে একটা হারিকেনের আলো দেখা গেল। শক্তিদা লঞ্চের ড্রাইভারকে বললেন, ওখানে লঞ্চ লাগাও। লাগানো হলো। লঞ্চের সার্চ লাইট চালানো হলো। শক্তিদা নিচে নেমে গেলেন। পর্দা তুলে আমরা দেখলাম ছোট্ট একটা চায়ের দোকান। ওহ, একটু যেন আশার আলো দেখতে পেলাম। শক্তিদার সঙ্গে একটা লোকও এলো লঞ্চের মধ্যে। আর ওই চায়ের দোকানের মালিক সঙ্গে করে এক ধামা মুড়ি একটা বড় কেটলিতে চা নিয়ে এলেন। উত্তমদার পায়ের কাছে সব কিছু রেখে সাষ্টাঙ্গে প্রণাম করতেই উত্তমদা বললেন, আরে করো কি করো কি, আমাদের খুব খিদে পেয়েছে বুঝলে, একটু চা মুড়ি দাও দেখি। লোকটা বলল, আপনারা খান বাবু, আমি আসতেছি। লোকটি দৌড়ে চলে গেল। আমাদের স্পট বয়রা গ্লাসে গ্লাসে চা দিতে লাগলো। এমন সময় হঠাৎ করে একেবারে গুরু গুরু শব্দে যেন মেঘ ডেকে উঠল। জানলার পর্দা সরিয়ে দেখলাম নদীর পাড়ে অন্তত শখানেক হারিকেনের আলো, আর কত যে লোক দাঁড়িয়ে রয়েছে তা গুণে হিসেব করা যাবে না। ওই চায়ের দোকানের মালিক নিশ্চয়ই গ্রামে খবর দিয়েছিল। তাদের অনুরোধে উত্তমদাকে গিয়ে ওপরের ডেকে দাঁড়াতে হলো। লঞ্চের সার্চ লাইট উত্তমদার মুখের ওপর ফেলা হলো। তারপর এই মানুষজনের হাততালিতে পালিয়ে গিয়েছিল। উত্তমদার কথায় ওদের মধ্যে দু তিনজন লঞ্চে উঠে এলো। তারপর জানি না কিভাবে বোধহয় গাছের গন্ধ শুঁকে শুঁকে পাড়ের ওপর সার্চ লাইট ফেলে আমাদের রিসর্টে পৌঁছে দিল। সত্যি সেদিন যদি উত্তমদা লঞ্চের ওপরে না থাকতেন তাহলে শুটিংয়ের কথা ছেড়েই দিলাম। সেদিন আমরা প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারতাম কি না তা একমাত্র ঈশ্বরই জানেন। উত্তমদা যে শুধু শিল্পী হিসেবে নয়, কত বড় যে মানুষ তার পরিচয় আমরা অনেক দিন আগেই পেয়েছি। বিপিনবাবুর কারণ সুধা গানটা যখন শুটিং হচ্ছে, উত্তমদা লিপ দিচ্ছিলেন, তখন আমি উত্তমদাকে সাজেস্ট করলাম যে আরে আপনি তো উৎপল দত্তকে নকল করে গান গাইছেন, তাই আপনি যদি উৎপলদার হাঁটাটা নকল করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন তাহলে লোকে এনজয় করবে।
सकता हूँ मधु बाबू।
कैसे तकलीफ की महिम घोषाल?
तकलीफ कैसी मधु बाबू?
উত্তম দা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, বারে ভালো সাজেস্ট করেছিস তো, তা এক কাজ কর, শক্তিদাকে গিয়ে এই কথাটা বল। শক্তিদাকে বললাম, আর উনি তখনই মজা করে বলে উঠলেন, আরে এই জন্যই তো বলি আমার স্টার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এই যে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সাজেশন উত্তমদা এত সহজে মেনে নিলেন, এটাই তার বড় মনের পরিচয়, আর এই জন্যই তিনি মহানায়ক। অনেকে বলেন Uttamkumar এবং সৌমিত্র চ্যাটার্জির মধ্যে সম্পর্ক নাকি ভালো ছিল না, কিন্তু সেটা সত্যি নয়। আমি দুজনকেই কাছ থেকে দেখেছি, কাজ করেছি। একটা প্রতিদ্বন্দ্বিতা তাদের মধ্যে অবশ্যই ছিল, কিন্তু দুজনের প্রতি দুজনের শ্রদ্ধা কিন্তু এতটুকুও কম ছিল না। যেমন আমার আর অঞ্জন চৌধুরীর মধ্যে কে কত বড় হিট ছবি উপহার দিতে পারে তাই নিয়ে আমাদের মধ্যে একটা প্রচ্ছন্ন প্রতিযোগিতা ছিল ঠিকই, কিন্তু নোংরামি ছিল না। উত্তমদার সাথে সম্পর্কটা এতটাই সহজ সরল ছিল। আর একটা মজার ঘটনার কথা আমার মনে পড়ল। আনন্দ আশ্রম ছবির একটি দৃশ্যে উত্তমদার সঙ্গে আমি অভিনয় করেছিলাম। আমি রিপোর্টার হয়ে গ্রামে ওনার ইন্টারভিউ নিতে এসেছি, আর এই রোলটা অন্য একজনের করবার কথা ছিল, কিন্তু সে কলকাতা থেকে আসতে পারেনি। তাই শক্তিদা বললেন, একটা কাজ করো, রোলটা তুমি করে নাও। উত্তমদা বললেন, কিরে প্রভাত, আমার সাথে অভিনয় করতে নার্ভাস হচ্ছিস না তো? আমি নিজেকে সহজ করার জন্য উত্তমদাকেই বললাম, দাদা আমার ভয় লাগছে, আপনি নার্ভাস হয়ে পড়বেন না তো? উত্তমদা আপনি দরাজ গলায় হো হো করে হেসে উঠলেন এবং শক্তিদাকে বললেন, দেখুন দেখুন শক্তিদা, আপনার অ্যাসিস্ট্যান্ট কি বলছে।
इसलिए मैं चाहता हूँ कि अपने अखबार में आपका एक इंटरव्यू छापूं ताकि।
मेरा इंटरव्यू?
हाँ जी।
क्या करेंगे मेरा इंटरव्यू लेके? <laughs> आइए आइए।
चलिए।
উত্তমদার সাথে কাজ করতে সত্যি সত্যিই ভারী মজা হতো। অমানুষের সময় যখন উত্তমদার বাড়িতে পার্টি হতো, তখন শক্তি ফিল্মসের বিশেষ কয়েকজনের সঙ্গে আমাকেও ডাকতেন শক্তিদা। সব্বাই নিচে বসতাম, উত্তমদা হারমোনিয়াম নিয়ে গানে ব্যস্ত থাকতেন। গান বাজনার সঙ্গে মদ্যপানও হতো। আমরা কয়েকজন টেকনিশিয়ান শক্তিদার সামনে কোনো রকম মদ খেতাম না। উত্তমদা ব্যাপারটা বুঝতেন বলেই একটা মদের বোতল পাশ দিয়ে গড়িয়ে দিয়ে আমাদের দিকে ঠেলে দিয়ে যা বলবার তা ইশারায় বলে দিতেন। সব্বার সাথে সত্যি সত্যিই আন্তরিকভাবে মিশতে পারতেন উত্তমদা। বিশেষ করে টেকনিশিয়ানদের প্রতি তার ভালোবাসা থাকতো একেবারে নিখাদ সোনার মতো। উত্তমদার সঙ্গে অভিনয়ের যে কত স্মৃতি আজও মনের পর্দায় ভেসে ওঠে তা কিছুতেই ভুলতে পারি না। একটা ঘটনা বলি। অমানুষের সেট শর্মিলার বাড়ি তৈরি হয়েছিল বম্বের আন্ধেরিতে নটরাজ স্টুডিওর ঠিক পেছন দিকের একটা উঁচু ঢিবিতে। সেখানে শুটিংয়ের দিন উত্তমদাকে নিয়ে শুটিং স্পটে যাওয়ার সময় সিঁড়ির নিচে গিয়ে উত্তমদা দাঁড়িয়ে বললেন, আরে এর ওপরে উঠতে হবে নাকি? কতগুলো সিঁড়ি আছে রে?
প্রভাত, সর্বনাশ, শক্তিদা তো জানেন আমার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখন এতগুলো সিঁড়ি কি করে উঠব? আমি বললাম, শক্তিদা বোধহয় ভুলে গেছেন, এখন কি হবে? আপনি কি ওপরে উঠতে পারবেন না? উত্তমদা বললেন, আরে উঠতে তো হবেই, সেট যখন লেগেছে শুটিং তো তখন করতে হবেই, চল আস্তে আস্তে উঠি। এরপর উত্তমদা আমার কাঁধে হাত দিয়ে একটা একটা করে ধাপ উঠলেন, থামলেন, আবার উঠলেন। ওপরে পৌঁছবার পর শক্তিদা বললেন, উত্তমদা আপনি জেল থেকে ছাড়া পেয়েছেন, দোলের দিন হাতে আবির নিয়ে কয়েক ধাপ নিচে থেকে দৌড়ে আসছেন লেখা লেখা বলে ডাকতে ডাকতে। ক্যামেরা আছে ক্রেনে, আপনার সঙ্গে তাল মিলিয়ে ক্রেনটা নিচে নামবে, আর আপনি শর্মিলাকে আবির লাগাতে এসেছেন। আমি শক্তিদাকে ডেকে বললাম, দাদা উনি কি করে নিচে থেকে দৌড়তে দৌড়তে উপরে উঠে আসবেন? ওনার তো দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, একে এখানেই ওপরে উঠতে কষ্ট হচ্ছিল। শক্তিদা সঙ্গে সঙ্গে বললেন, ও সরি সরি উত্তমদা, আমি আপনার হার্ট অ্যাটাকের কথা ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে, আমি শটটা চেঞ্জ করছি, ক্রেনে নয়, শটটা নেব ট্রলিতে, একটু অপেক্ষা করুন, আপনাকে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে হবে না, বরং বাড়ির পেছনে হেঁটে আসবেন। উত্তমদা বললেন, না শক্তিদা, আপনি ঠিকই ভেবেছেন, হার্ট অ্যাটাক তো উত্তম কুমারের হয়েছে, অমানুষের মধুচরিত্রের তো হয়নি। উত্তমদা শক্তিদার কথা শুনলেন না, খানিকটা নিচের দিকে নেমে গেলেন, বললেন, আমি এখান থেকে দৌড়ে ওপরে উঠে আসছি, আপনি শটটা নিন। শক্তিদা ঠিক যেভাবে ভেবেছিলেন উত্তমদা সেভাবেই শট দিলেন। নিজের শরীরের কথা তখন বেমালুম ভুলে গেলেন। আর সম্ভবত ওই জন্যই সেই একই সিঁড়ির ওপর দিয়ে হন্তদন্ত হয়ে প্রায় দৌড়ে আসা এই সিনটা ওগোবধূ সুন্দরীতে করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন এবং চিরকালের মতো চলে গেলেন।
একটা ব্রিফ ছুটবে। দেখি চলে যাচ্ছ? ঠিক আছে, যাওয়ার আগে শুনে যাও, ওই মেয়েকে তোমাদের সমাজের উপযুক্ত করে তোমার নাকে, বিশেষ করে তোমার ওই লুলুদির নাকে যদি ঝামা না কষে দিয়েছি, তাহলে আমার নাম গগন সেন না। হ্যাঁ, যখন খুশি চলে যাবে, তখন খুশি আসবে।
যেমন মারপিঠের দৃশ্যে সত্যিকারের মারামারি করে ফেলতেন, অমানুষের কথাই বলি না, অমানুষে নৌকার ওপর বন্দুকের বাঁট দিয়ে উৎপলদাকে মারবেন উত্তমদা। আর এই দৃশ্যটায় উৎপলদা ফাইট মাস্টার সেটিকে বললেন, জলে দু তিনজনকে রাখো, আমি জানি উত্তম কখনো ফলস মারতে পারেনি, আজও মারতে পারবে না, সত্যি সত্যি ওর আসল মার খেয়ে জলে পড়ব, আর ব্যাস কুমিরে আমায় কপ করে খেয়ে নেবে। উত্তমদা বললেন, আপনি একদম চিন্তা করবেন না, আমার উপর বিশ্বাস রাখুন, আমি ফলস মারবই, মুখের সামনে দিয়ে মারটা যাবে, গালে একটুও লাগবে না। শক্তিদা অ্যাকশন বলতেই উত্তমদা সপাটে মারলেন উৎপলদাকে, আর উৎপলদা সঙ্গে সঙ্গে ছিটকে গিয়ে পড়লেন জলে।
কুমিরের হাত থেকে কোনো রকমে প্রাণে বেঁচে জল থেকে উঠে এলেন উৎপলদা। তারপর শক্তিদা বললেন, উৎপলদা শটটা আর একবার টেক করব। উৎপলদা বললেন, আর না শক্তিবাবু, অনেক হয়েছে, কুমিরগুলো একবার দয়া করে আমাকে ছেড়ে দিয়েছে, নেক্সট টাইম জলে পড়লে আর ছাড়বে না কিন্তু। এতেই বোঝা যায় কখনো তিনি নিজের শরীরকে পাত্তাই দেননি, সবার ওপরে সব সময় ভেবে গেছেন নিজের চরিত্রটা নিয়ে। আর একটা ব্যাপারে উত্তমদা কখনো অভিনয় করতে পারতেন না, আসলে যা বাস্তবে হয় সেটাই তিনি করে দেখাতেন। আমার স্বপ্ন ছিল উত্তমদাকে নিয়ে একটা ছবি করব, তাই আমার প্রথম স্ক্রিপ্ট প্রতিদান সব্বার আগে আমি উত্তমদাকেই ওনার পালি হিলের বাড়িতে গিয়ে শুনিয়ে এসেছিলাম। চেয়েছিলাম নাসিরুদ্দিন যে রূপসিংহের চরিত্রটা করেছে সেটা উনি করুন। উত্তমদা মন দিয়ে স্ক্রিপ্টটা শুনছিলেন, দরাজ প্রশংসাও করে বললেন, দারুণ ভালো স্ক্রিপ্ট হয়েছে রে প্রভাত, এটা হিট করবেই, কিন্তু তুই যে চাইছিস রূপসিংহের চরিত্রটা আমি করি সেটা ঠিক হবে না, কারণ চরিত্রটা তো একটা কম বয়সী ছেলের, আমার এই বয়সে সেটা মানাবে না। আমার বয়স অনুযায়ী তুই স্ক্রিপ্ট লেখ, আমি তোকে কথা দিচ্ছি আমায় মানায় এমন কোনো চরিত্র দে, আমি নিশ্চয়ই করব। আমার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। 1980 সালের 24শে জুলাই মাত্র 54 বছর বয়সে চলে গেলেন উত্তমদা। প্রভাত রায়ের স্বপ্ন পূরণ না হলেও তামাম বাঙালির স্বপ্নের একমাত্র পুরুষ কিন্তু হয়ে রইলেন সেই উত্তম কুমারই। আমরা অসংখ্য নায়ক এবং মহামানবকে পেলেও একই অঙ্গে মহানায়ক এবং মহামানব Uttamkumar ছাড়া আর কাউকে কিন্তু পাইনি। মহারাজা থেকে ভিখারি, অখ্যাত থেকে কুখ্যাত, বিখ্যাত, সব্বার কাছেই একই সঙ্গে বড় শিল্পী এবং বড় মনের মানুষ কিন্তু একমাত্র Uttamkumar. বছরের পর বছর উত্তম কুমারের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানালেন প্রভাত রায় তার আত্মজীবনীতে। আত্মজীবনীটা অবশ্যই পড়ো বন্ধু। চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে এ বিষয়ে তোমার মতামতটা অবশ্যই আমি জানতে চাইছি। উত্তম কুমারের মতো নিজের ক্ষেত্রে সেরা হয়ে একই সঙ্গে বড় মনের মানুষ হয়েও কিন্তু। সব্বার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।